আসসালামু আলাইকুম।
আমাদের নতুন বাচ্চা আসছে, এটা দ্বিতীয় ব্যাচ, অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের দ্বিতীয় ব্যাচ। আর ওই যে ওইদিকে ওই যে ছেলেটা, ওই যে সামনে একটা বাল্ব জ্বলছিল, ওই যে ওইটা যেদিকে ছেলেটা আছে ওইটা দ্বিতীয় ব্যাচ। তো নতুন বাচ্চা আসছে রাত্রে, ওটার বয়স হবে 4 দিন, এটা হবে আজকে 2 দিন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের নতুন বাচ্চা আসছে, এটা দ্বিতীয় ব্যাচ, অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের দ্বিতীয় ব্যাচ। আর ওই যে ওইদিকে ওই যে ছেলেটা, ওই যে সামনে একটা বাল্ব জ্বলছিল, ওই যে ওইটা যেদিকে ছেলেটা আছে ওইটা দ্বিতীয় ব্যাচ। তো নতুন বাচ্চা আসছে রাত্রে, ওটার বয়স হবে 4 দিন, এটা হবে আজকে 2 দিন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।